প্রথমে ট্রেন, তারপরে আবার শিয়ালদা থেকে মেট্রো, মেট্রো থেকে আবার সেক্টর ফাইভ, তো ওখান থেকে ক্যাবে করে এখন যাচ্ছি গেস্ট হাউস। মুখ চোখ একদম অবস্থা খারাপ, আর পাচ্ছি না। গিয়ে মনে হচ্ছে আগে স্নান করি, তারপরে আরাম লাগবে। এত গরম, মানে গরমটা হচ্ছে ঘাম দিচ্ছে প্রচণ্ড, মেঘলা ওয়েদার, আর বাইরে এত সুন্দর সিন সিনারি যে ক্যামেরাটা মনে হচ্ছে সবসময় অন করে রেখে দিই। এটা হচ্ছে নিউ টাউনে যাওয়ার রাস্তাটা। তো সেক্টর ফাইভ থেকে এখন আমরা ক্যাবে করে যাচ্ছি। তো খুব ভালো লাগছে, একদম খোলামেলা রাস্তা, চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। এটা নতুন, মানে নিউ টাউনটা একদম নতুন, ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছে। চারিদিকে শুধু নারকোল গাছ, খেজুর গাছ, এগুলো হচ্ছে কি যেন প্লাম গাছ না কি যেন বলে। যেদিকেই তাকাচ্ছি মানে সিনারি টাইপের লাগছে একদম। আসলে আমরা এগুলো দেখতে পাই না তো, তো আমাদের ভালো লাগে।
পুরোটা একটা সোসাইটির মতো দেখছেন না, আবাসন এই হচ্ছে এসে। না, আমি করবো না, আমি করবো না।
আমরা আসছি।
বটু তখন কত হবে? তিন চার বছর হবে।
ওই তো, না না, চলে এসেছি আমাদের নিউ টাউনে, যেখানে আমাদের বাড়ি হচ্ছে।
আরে মাই গড, আচ্ছা,
মানে আশেপাশেই নিয়েছি গেস্ট হাউস, ওখানে থাকবো এখন।
মানে পাঁচ কিলোমিটার গিয়ে তারপরে আরে বাপ রে বাপ, মরে যাবে সে তো এখন।
সব তৈরি হচ্ছে বাড়িগুলো, এখনও কিছু তৈরি হয়েছে, কিছু হয়নি।
বলতে বলতো দশ কিলোমিটারের একটা আধা জার্নি হয়ে
ট্যাক্সিন এরিয়া ওয়ান, খুব সুন্দর লাগছে, নিরিবিলি না একদম, খুব ভালো লাগছে। এখানেই বাবা হচ্ছে।
না। Two ninety five,
ওই দেখ
two ninety five কোন গলিটা? মধ্যে এইখানটাই কোথাও হবে আর কি।
এই তো এই বাড়িটা দেখাচ্ছে।
আচ্ছা,
নীল কালারের তো বাড়িটা।
না বাড়ি তো আপনার যেটা লোকেশন।
আমরা এখন থাকবো।